বরমশাই বাজার নিয়ে চলে আসলো, কি খেপছে মানুষটা।
তাড়াতাড়ি নাও, ভাড়া আছে, তাড়াতাড়ি।
কালকে একটু মেলায় নিয়ে গেছে, বলে কি আমাকে নাকি মেলায় ঘোরানোর জন্য ওর নাকি 2000 টাকা লস।
2000 টাকা লস,
হ্যাঁ ভগবান, 2000 টাকা দিয়ে দিমনি, যাও দিয়ে দিমু, যাও, তোমার পয়সা তোমার, তাও তোমার খোটা শুনুম না।
গ্যারান্টি 2000 টাকা। দাও, হ্যাঁ হ্যাঁ দাও, আমাকে দাও। কি কালকে এলে তো গরম গরম পাইতাম না আমি।
বেশি বেশি হ্যাঁ হ্যাঁ একদম। তাহলে মেলা সেলা ঘোরা বাদ দাও।
আমি কইছিলাম না
হ্যাঁ, মেলায় ঘুরাইতে নিয়ে যাই বাবা বউরে, তাও তোমার 2000 টাকা লস, এটা তুমি আমার শোনাইতেছে, এত বড় খোটাটা দিতে পারলা? হ্যাঁ ছি, মানুষ পয়সা যে এত চিনে কেন, ফালতু মানুষ।
পয়সা লোকে কেউ নাই, পয়সা সব পয়সা।
আজকাল টাকার জন্য মানুষে কত কি করে দেখতে পাচ্ছ তো। বউ বাচ্চাকে ঘোরাতে নিয়ে গেছে, তবু বলে আমাদের জন্য নাকি জাস্ট আমাদের জন্য, আমাদেরকে না মেলায় রেখে ও মানে ও ভাড়া মারছিল, তো আমাদেরকে যে আনতে গেছে তখন মোটামুটি আধা ঘন্টার মতো আমাদের সাথে ঘুরেছে, সেটার জন্য ওর নাকি 2000 টাকা লস। তো ভাবো তো, পুজোর দিনে বর এমন কথা বললে কি ভালো লাগে বলো? সারা বছর কি আর ও কি আমাকে নিয়ে ঘোরায় বলো? ঘোরায় না, তবু এমনভাবে খোটা দেয় মানুষটা না, খুব কী যে বলবো। যখন কাপড় আনতে গেছিলাম তখনও সেম এই কথাটাই বলেছিল যে মানে যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন বলছে কি এই যে তোমার জন্য কিন্তু 500 টাকা লস হলো। মানে যখনই বেরিয়েছি ঘর থেকে তখনই একটা ভাড়া আসলো 500 টাকার, তো সেটাকে ছেড়ে দিতে হলো, তার জন্যই এই যে খোটাটা দিল। কি করবো বলো, এখন খোটা তো খেতেই হবে, সবসময় এমনটাই করে। তো নিয়ে আসছে বাজার, আনতে বলেছিলাম মাছ, কালকে ফুলকপি এনেছে, ধনিয়া পাতা এনেছে, ভেবেছিলাম মাছ রান্না করব, কিন্তু কারণবশত আজকে মাছ কোনো পাইনি, ছোটো মাছ পেয়েছে, ছোটো মাছ আমি কাটতেও পারি না, আর ছিল চালানি মাছ, চালানি মাছ আমি খাই না, তার জন্য মাংস নিয়ে আসলো। তো চলো কথা না বলে ভিডিওটা এডিট করছি, তো ভিডিওটা এডিট করে আপলোডে বসিয়ে তারপর সংসারের কাজকর্ম সবটা সেরে নেব। তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে। এই রান্না বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ মাছ খুঁজে পাইনি, তার জন্য মাংস, তো মাংসটা বসিয়ে দিয়েছি, আর বানিয়েছি হলো শাক। চলো মাংসটা আস্তে আস্তে করে রান্না করে নেবো, বেশি না ঝোল দিব না, খুব কষা কষা করে বানাবো। তো বাঙালি হয়ে শুধু কষা কষা খাওয়া, শুধু কষা, তাই না? তো চলো ওদিকে দেখি মিষ্টু কি অবস্থা। শুনো কি করতেছ? হ্যাঁ চলো স্নান করবা।
তাড়াতাড়ি। কি লিপস্টিক মিপস্টিক লাগিয়ে কি করে দেই ঠোঁট দেখি তো। ভগবান, এই যে দেখি, এই ঘুর এদিকে, কই থেকে লিপস্টিক লাগাইছস? হ্যাঁ চলো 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 তাড়াতাড়ি স্নান করে দিই, আসো, ঠান্ডা লাগবে পরে আবার। তো আজকে বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ, অতটা রোদ নেই, হালকা হালকা রোদ, ভালোই লাগছে দিনটা, বাইরেটা দারুণ। আর এদিকে দেখো কি বলো এটাকে, তোমরা কি বলো? আমরা তো নীলকণ্ঠ ফুল বলি, কত ফুল হয়েছে এই গাছটা না, একা একাই হয়েছে। কি সুন্দর বাইরেটা না, বাইরেটা দেখলে কি ভালো লাগে। চলো চলো। এদিকে ঘরটাকে যে কতবার ঝাড় মারতে হয় তাও হিসাব ছাড়া। কেন বলো তো? কারণ কি আমাদের উঠোনে এতটা মাটি বা বালু হয়েছে, তো একদমই ঘরে বারবার দৌড়ে দৌড়ে আসে আর দৌড়ে দৌড়ে বেরোয় মিষ্টুর কাজ, তো এতটা বালু বালু হয়ে যায় মানে কি করব। তো চারপাশে না গোবর খুঁজেছিলাম যে একটু লেপে দিলে ভালো হতো, এদিকে না সেরকম গোবরও পাওয়াই যায় না। আগে অনেক বাড়িতে ছিল, কিন্তু আজকাল না বেশি গরু পালেও না, তো আর কি কোথায় পাবো বলো গোবর। তো যতটুকু থাকে অতটুকু মানুষ একদম খুব কাড়াকাড়ি লাগিয়ে দেয়, কাড়াকাড়ি করে নিয়ে যায়, তার জন্য আর রান্না বাড়া কমপ্লিট। তো মিষ্টুকে এখন ভাত খাইয়ে দিচ্ছি। এই যে মিষ্টু চান টান হয়ে গেছে, কালকেই চশমাটা এনেছে, ওই যে ওরে ভাই, যে দেখতে পাচ্ছ চশমাটা এনেছে। তো কালকে না সারাদিন ও ভাত খায়নি জানো তো, সারাটা দিন মানে চারবার বমি করেছে, যখনই খাইয়েছি তখনই বমি করে সব বের করে দিয়েছে। তাহলে আজকে এই যে আজকে তবে একটু ভাত খাচ্ছে, এই যে ভাত। তো চলো বেশি কথা বলবো না, ভাতগুলোকে খাইয়ে দিই। তো মিষ্টুর বাবাও আসবে, আসার পর আমরাও খেয়ে নেবো। তো এখন মোটামুটি 1:30 বাজে, তো ওকে তাড়াতাড়ি খাইয়ে নিই, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। না
তোমার কথা কথা আমি
খাইস কি বলাইছে? ও
শেষ করে ফেলেছি, একটু এসেছিল।
তাই তাই একদিনে দুদিনের মানে জ্বর সর্দিতে মুখ টুক কেমন হয়ে গেছে, একদম চোখ মুখ দেখো তো কালো কালো হয়ে গেছে এই যে। তো চলো ওকে খাইয়ে নিয়ে আগে। এদিকে মিষ্টুকে ভাত টাত খাইয়ে দিয়ে ভাত বেড়ে বসে আছি লাখ সাহেবের জন্য। লাখ সাহেব ভাত বাড়তে বলে কলপারে কি করছে ভগবান জানে, হাত মুখ ধুতে যে কত সময় লাগে একমাত্র ওই জানে। এই যে দেখো ভাত। তো অপেক্ষা করি লাখ সাহেবের জন্য কখন আসছে তিনি, তারপর খেতে বসবো। এই যে লাখ সাহেব চলে আসলো। লাখ সাহেব এখন বসবে, তারপর খাবে। হি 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 করো আবার। কোন দেশে গেছিলা?
ফোন করবা পালাম, ফোন করছো?
মা এটাতে দেখাও, আমা এটাতে দেখাও, এই গাড়ি রে
ফোন কেন করুম? তো মিষ্টু কালকে এই যে গাড়ি এনেছে, গাড়ি। ওরে বাবারে বা, চোখের তলে ঢুকতে পারো শুনো। এই ভাতের থালা তো ফেলা দেবা শুনো। ওইদিকে যাও, ওইদিকে নিয়ে যাও, ওইখানে নিয়ে যাও, ওইখানে ওইখানে নিয়ে যাও।
দেখবা।
হ্যাঁ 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 হ্যাঁ, হে তোমার উপরে উঠে পড়ে দেখি গাড়ি। তো আজকে সিম্পল খাবার, শাক আর হলো মাংস, এই যে। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি। খাও না কেন? তো ভাত খাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে একটু সুপারি খেলাম। আমার তো অভ্যাস জানোই, একটু ভাত খেয়ে সুপারি না খেলে না ভালো লাগে না। স্যার আর একে কখন থেকে বলছি ঘুমানোর জন্য, ওই যে দেখতে পাচ্ছ ঘুমাচ্ছেই না। আর এই একজন, এই যে একটা মোবাইল রাখতে পারো না, রাখতে পারো না, মোবাইলটা সামনে রাখলে কি ও ঘুমাবে বলো তো? তোমরাই বলো তো একটু। ওই যে মোবাইলটা নিয়ে তারপর মেয়েকে নিয়ে ওই যে এও যেমন এও তেমন সেম, এটা আর এটা সেম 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 একদম।
হ্যাঁ।
তো চলো ওকে ঘুম পাড়ায় আগে, এখন যদি না ঘুমায় রাতে না আর কোথাও যেতে পারবো না। তো চলো ওকে ঘুম পাড়িয়ে নিই। ভাত খেয়ে না বাসন টাসন কিছু ধুই নেই, এই রয়ে গেছে। ভাবছি একটু বড় ভাত খাবো না, কাজকর্ম করতে আর ইচ্ছেই করে না। চলো ভাত খেয়ে ওকে ঘুমটা পাড়িয়ে নিয়ে গেছে। ফাইনালি নবমী পুজো ঘোরার জন্য রেডি হয়ে নিয়েছি। তো বরকে ফোন করলাম, বললো জাস্ট 15 মিনিট বা 20 মিনিটের মধ্যে আসছে। তো আমরা রেডি। তো দেখতেই পাচ্ছ এই যে কেমন লাগছে মালাটা, সাথে আমার ব্লগে বলেছিলাম না এই যে মালাটার কথা, তো আজকে পরে নিলাম। তো কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। ওইদিকে মিষ্টিও রেডি পুরো, ওই যে দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক মেলাতে গিয়ে কী কী দেখাবো। তো চলো রেডি হয়ে 1 ঘন্টা ধরে বসে আছি সবাই। এই যে বৌদি, এই যে সবাই, এই যে বোন ভাই মিষ্টু ভাইস্তা সব।
এই নাও।
তো রেডি হয়ে বসে আছি, ড্রাইভার আসার নাম নেই, ড্রাইভার কখন আসবে, ভাড়া মারা ব্যস্ত, তো জানি না কখন আসবে, একমাত্র ওই জানে। দেখা যাক কখন যায়। এইভাবে না রেডি হয়ে বসে থাকা না সত্যি ভালো লাগে না।
চারপাশে যতই মেলা ছিল সব মেলা ঘুরে তারপর চলে আসলাম বাড়ির সামনে মেলাতে। তো এখানে এসে দেখি ফাংশন হচ্ছে, তো ওইদিকে নাচানাচি করছে। তো আমি বসেছিলাম হোটেলে, মানে কোনো জায়গায় আর খাইনি। তো এইখানে এসে খাওয়া দাওয়া করলাম। তো হোটেলে বসে বসে ফাংশনও দেখছিলাম, খাচ্ছিলামও। এদিকে একটা কাকাতো ভাই আসলো, কাকাতো ভাই এসে মিষ্টুকে নিয়ে গেলো। এমনিতে সর্দি জ্বর, তার মধ্যে ওই ভাইটা করেছে কি একটা আইসক্রিম কিনে দিয়েছে, তার জন্য ওই যে খুব বকাবকি দিচ্ছিলাম। তারপর ওই যে আইসক্রিমটা ভাই খেয়ে নিল, তার জন্য মিষ্টু দেখতে পাচ্ছ কতটা কান্না কাটি, মানে কি বলবো, মানে এতটা হুলস্থুল করছিল, মানে গড়াগড়ি খাচ্ছিলো। তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর ভাইকে বললাম যে তুই তাড়াতাড়ি আইসক্রিমটা খেয়ে নে, তাড়াতাড়ি খা। তারপর এই যে তাড়াতাড়ি করে আইসক্রিমটা খেয়ে নিচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছ মিষ্টু কান্না করছে, এমনিতে এত অসুখ, তো ওষুধ খাচ্ছে 2-3 দিন ধরে, এখন যদি এরকম করে আবার আইসক্রিম খায় তাহলে ভাবো তো ওর অবস্থাটা কী হবে। মানে বাচ্চারা না মানে বুঝতেই চায় না। তো ওর বাবাও একটু বোঝাচ্ছিলো, এই দেখতে পাচ্ছ ওর বাবা আসলো। তারপর উপায় না পেয়ে ওর বাবা কিন্তু ওকে নিয়ে একটু বাইরের দিকে গেল। এদিকে দেখতে পাচ্ছ অনেক মানুষ খাওয়া দাওয়া করছে। আর এই দোকানটা আমাদের চীনাদানায়, হ্যাঁ চীনাদানাই। তো এই দোকানে আসলাম। তো চলো আমার লোকটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এদিকে একটা অবাক করা কাণ্ড ঘটে গেছে, তো দেখতে থাকো, দেখতে পাবে। তো চলো দেখে নিই। ফাইনালি কিন্তু আমাদের খাবার টাবার চলে আসলো। আর আমি না চাউমিন টাউমিন কিছু নিলাম না, তো ওই যে কি পটেটো রোল নাকি স্প্রিং বলে, তো সেটাকে খেয়ে নিলাম। তো নতুন নতুন দেখলাম, তো ভাবলাম একটু ট্রাই করা যাক, চাউমিন তো সবসময়ই খাই তাই না। তো এদিকে চলো ওরা ভাই আর বোন চাউমিন নিল, আর আমি নিলাম ওই যে পটেটো রোল। এদিকে ফাংশন হচ্ছে, আর এইদিকে দেখতে পাচ্ছ তো মানে ড্রিঙ্ক করেছে, ড্রিঙ্ক করে তারপর কিন্তু এরা মানে বর্ব হবে মনে হয়, বর্ব মিলে কি অবস্থা কাণ্ড যা না ঘটছে করছিল ওরা, দেখে আসো এত হাসি পাচ্ছিলো, তার জন্য ভাবলাম যে একটু ব্লগ করে নিই, ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবে না। আমি কিন্তু এত পুজো কষ্টের মধ্যে ব্লগ দিয়েই যাচ্ছি।